বন্ধু তাহলে তুই দাঁড়া, আমি একটু মুটিয়ে নি।
আচ্ছা যা। ওই জঙ্গলের মাঝখানে একটা কবিরাজ থাকে, তাতিং তিং কবিরাজ।
তুমি সকালবেলায় বললি মাঠে ভালো গেছো গিন্নি।
আমার নাম হচ্ছে তাতিং তিং কবিরাজ।
বন্ধু খবর কি তোর?
আর বন্ধু খবর খুব ভালো লেগেছে রে। তো যাই হোক, তোর শালিরা কিন্তু সেই লাগে আমার কাছে দোস্ত।
আবার শালি পানে চোখ রে, সমস্যা তোর?
সমস্যা কি বুঝিস নি, একটা মোবাইলে কি দুটো সিম থাকতে পারে না?
হয়
এমন করিস নি, মনটা একটু সবসময় নরম করে রাখবি, বুঝছিস?
তোর যে বাড়িতে বউ আছে, আর তুই আমার শালির পান তাকাচ্ছি।
আর বসে আগে থাক, সমস্যা নেই। না ও তো মনটা শক্ত করতে গেলে মনটা সবসময় তোলার মতো করবি, নরম নরম। তো যাই হোক, আমরা দুজন যাই চল। তো বন্ধু তাহলে তুই দাঁড়া, আমি একটু মুটিয়ে নি।
আচ্ছা যা। বন্ধু তুই কি জানিস যে এলাকায় একটা সে ভয়ঙ্কর সাপ হয়েছে? বিরাট ভয়ঙ্কর সাপ, নাম তো আমার রা রা আসেল ভা ভাইপার।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
পুরা শালা তোর কোলে উঠবি নাকি?
মাজাটা আমার গেল রে, শালা এমন করি ফেললি তুই, রাগ করে ফেললি নাকি রে? মাজাটা পুরা গেল।
বন্ধু তুই মূর্তি বসি এই রাসেল ভাইয়ের কথা শুনে পড়াম করে করলে ঝাঁপ মারলি কেন আমার? তুই কি ভয়টাই পেয়েছি নাকি?
হুম হুম আমি তো ভয় পাইনি, আমি রাসেল ভাইপার সাপের কথা শুনি তোর কোলে লাফ মারলাম, তুই ভয় পেয়েছি কি কাঁপা কাঁপি করছিস? ওই দিন তোকে একটু দড়ি ধরে দেখলাম, তুই ভয়টা পেয়েছি কি? বন্ধু তাহলে শোন, আমার এই দুই পকেটে দুটো সাপ থাকতো আর হাতে দুটো সাপ থাকতো। ওই সাপ আমি এমন করে ঘুরিয়ে ঘুরে ঘুরিয়ে কমনে মারতাম, এমনে মারতাম, কমনে পড়তো, তা ঠিক নেই। ঠিক আছে তা চল গল্প করতে করতে যাই।
খাওয়া দাওয়া হইলো, মাঠে যেতে হবে। গিন্নি,
হ্যাঁ বলো।
গিন্নি, একটু মাঠে যাইতে হবে, তোমার বাড়িতে বড় চারি ঘাস কাটতে হবে। ওই হেসুটা আর বস্তাটা নিয়ে আসু।
দাঁড়াও দিছি, এই নাও
দাও দাও দাও।
নাও নাও নাও,
হ্যাঁ শোনো গিন্নি, এই এলাকার সাপের যা উৎপাত বেড়েছে, এই সাপ আবার তোমার নাম জানো তো, তোমার রাসেল ভাইপার।
বলো।
সাবধানে থাকবা বুঝছো?
ঠিক আছে।
এই ঈদটা কামড় বলে এক সেকেন্ডের মধ্যে সময় লাগে না মরতে।
শোনো, তাহলে তুমি সাবধানে একটু কাজ করবে মাঠে। তুমি আমার একটা মাত্র স্বামী, যদি একবার সাপের সবল খাও বুঝলি তো পারছো আমার কি হবে তাহলে।
শোনো গিন্নি, অত টেনশন করতে হবে না, যাও তুমি ঘরে যাও, আর আমি মাঠে থেকে সাইডে ঘাস কেটে নিয়ে আসি। সাবধানে থাকবা কিন্তু তুমি, বলে দিলাম।
সাবধানে গো।
আচ্ছা ঠিক আছে, যাও ঘরে যাও।
আচ্ছা।
পুকুরটা শুকিয়ে হার হয়ে যাচ্ছে, পানি টানি দিতে হবে। দেখি মোটরটা চালু করতে হবে। কি অবস্থা পুকুরটা! এ তো সেই সাপ, এ তো রাসেল ভাইপার সাপ যে নেটে দেখাচ্ছে। এখানে তাড়াতাড়ি পালাতে হবে, এখানে থাকা যাবে না।
বন্ধু, এই বাংলাদেশে এই রাসেল ভাইপার নামে একটা সাপ এসছে। এই সাপে যা উৎপাত হয়েছে, আনাচে কানাচে যেখানে সেখানে দেখা যায় এই সাপ।
ঠিকই বলিস বন্ধু, ওই সাপটা খুব আতঙ্ক ছড়িয়ে দিয়েছে দেশে, কি বলবো। তা যাই হোক, ওই লোকটা কিভাবে দৌড় দিতে আসি, একদিন দাঁড় বল দাঁড় বল, কি হয়েছে দেখ দেখ দেখ। শোনো শোনো শোনো, দাঁড়া দাঁড়া ভাই ভাই, শোনো শোনো শোনো, কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই আর বলেন না ভাই, ওই নেটে যে সাপ দেখাচ্ছে না, ওই যে ফেসবুকে ইউটিউবে ওই ওই সাপ দেখলাম ভাই। আর আমার জানে পানি নেই ভাই।
খালি শোনো শোনো শোনো, ভয়ের কোনো কারণ নেই। ওই যে একটা ভূষুন্ডি জঙ্গল আছে না ওইদিকে, ওই জঙ্গলের মাঝখানে একটা কবিরাজ থাকে, তাতিং তিং কবিরাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই কবিরাজ কাছে যেতে হবে।
চলো ভাই তাহলে, চলো চলো।
তোমার এই সাপ সে সে ঠিক করে দেবে সব।
এ সাপে, এ যে সাপের যে উৎপাত, আরে বাবা সে একদম খুশ করে উঠছে। আমি তো
তাহলে তোমার কোনো ভয়ের কারণ নেই ভাই, তোমার কোনো ভয়ের কারণ নেই।
আচ্ছা
তাতিং টিং বাবার কাছে যাবো, তোমার সব প্রবলেম সলভ করে দেবে, ঠিক আছে?
আচ্ছা চলো ভাই, চলো তাহলে এখনই যাই, চলো চলো চলো।
চলো ভাই, চলো ভাই,
কবিরাজ বাবা, মেহেরপুরে নাকি রাসেল ভাইপার সাপের উৎপাত খুব বেড়ে গেছে বাবা, আপনি কিছু একটা করেন বাবা।
হুম, আমার নাম হচ্ছে তাতিং তিং কবিরাজ। ওসব রাসেল ভাইপার সাপের বিষ আমার কাছে কিছুই না। রাসেল ভাইপার হোক আর ধরা হোক, ওর বিষ আমার কাছে কিছুই না।
আমি জানি বাবা, এই সাপ আপনিই দমন করতে পারবেন, আপনি ছাড়া কেউ পারবে না বাবা।
হুম, আমি হচ্ছে মেহেরপুর জেলার সব ছড়া বড় কবিরাজ। আমার নাম হচ্ছে তাতিং তিং কবিরাজ।
পাহাড়ের উপরে আছে তাতিং তিং কবিরাজ। চলো চলো।
বাবা বাঁচাও বাবা, বাবা আমাদের রাসেল ভাইপার সাপ থেকে বাঁচাও বাবা।
তোমরা একটু বসো, বাবা একটু ধ্যানে আছে।
হুম, কি হয়েছে তোদের? তোর মনের কথা খুলে বল আমাকে।
বাবা আজকে সকালে আমি পুকুরে পানি দিতে গেছিলাম, তো মোটর চালাতে যেই দেখি রাসেল ভাইপার সাপ। বাবা এর আপনি একটা ব্যবস্থা করেন বাবা, আমরা যেভাবে হোক বেশি ফিরে এসেছি, এর একটা ব্যবস্থা করেন।
সবই শুনলাম তোমার কথা। আমি হচ্ছে মেহেরপুরের কাটিং টিং কবিরাজ। তো এই রানা, পেনটা বের করো দিন, চলো দিন দেখে আসি।
হ্যাঁ কবিরাজ বাবা, আমি রেডি আছি কবিরাজ বাবা, তাহলে চলেন কবিরাজ বাবা।
চলো।
ওই কোথায় গো তোমাদের সাপ কোথায়? দেখো দিন, দেখো জোর দেখো, আসো।
বাবা ওই মোটরের পাশেই ছিল, পালিয়ে গেছে দেখেন বাবা।
সাপ তো নেই এখানে। এই রানা।
হ্যাঁ কবিরাজ বাবা।
এই বাজা দিনি বিনটা বাজা, ধরে বাজা দিনি বাজা।
উস্তাদ আমি তো আর পাচ্ছি নি উস্তাদ, সাপ তো আসছি না, বিন তো কখন থেকে বাজাচ্ছি উস্তাদ, আপনি দেখেন উস্তাদ, আমি আর পাচ্ছি নি।
তোর দ্বারা সম্ভব না, তোর ওই মোটা শরীর নেই, তুই আর সাপ ধরবি না, তোর শরীর নড়াবি বলদিনি।
উস্তাদ আর পাচ্ছি নি উস্তাদ, আপনি দেখেন।
তোর দ্বারাই হবে না, দিন আমাকেই বাজাইতে হবে। বাজা দিন আমার।
উস্তাদ ওই দেখেন রাসেল ভাইপারের মাথা দেখা যাচ্ছে উস্তাদ, ওই দেখেন উস্তাদ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
উস্তাদ আপনি বলেন মেহেরপুরের নাম করা কবিরাজ, আরে রাসেল ভাইপারের নাম শুনে আপনি ঝাঁপ মেরে আমার কলে উঠে পড়লেন। হ্যাঁ
তুই ভয় করবি বলে তুই শরীর স্বাস্থ্য মানুষ বুঝিস নি, ভয় করবি বলে আমি তোকে এখানে টেকে ধরলাম। তো দেখ কিভাবে সাপ ধরতে হয়, আমার কাছে শিখিনি।
ওরে বাবা রে,
ওরে বাবা, এই জন্যই তো মানি আমরা মেহেরপুর জেলার তিন তিন টং কবিরাজ। ঠিক আছে বাবা, আমি তোমার মানি মানি।
আমি হচ্ছে মেহেরপুর জেলার তাতিং টিং কবিরাজ, আর আমি পারবো না সাপ ধরতে। দেখিস সাপ?
হুম।
শোনো বাবু, তোমরা যে সাপ নিয়ে যে ভয়ে ছিলা, সাপ তো ধরে নিয়ে চলে গেলাম, তার টেনশন ভয়ের দরকার নাই, ঠিক আছে? তো তোমরা থাকো, আমি চলে গেলাম। হ্যাঁ
বলেন উস্তাদ।
কি ব্যাপার, বাড়িতে এত লোকজন, ব্যাপারটা তো বুঝলাম না। যাই সামনে বেড়ে যাই।
চলে যা প্রাণের পাখি চলে যা।
তোমার গিন্নিকে তো সেই সকালবেলা তুমি রাসেল ভাইপার সাপে কেটেছে। ও গিন্নি, তুমি তুমি সকালবেলায় বলছি মানে ভালো গেছো গিন্নি, তুমি কি হলো?
ভাই ভাই কাঁদো না কাঁদো না কাঁদো না
গিন্নি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না গিন্নি।
কাঁদো না ভাই কাঁদো না। ওই যে ওই যে জঙ্গলে তাতিন দিন বলে আর কবিরাজ আছে বুঝলি তো, ওখানে নিয়ে গেলে আপনার বউকে ঠিক করে দেবে।
তুমি তাদের চলো ভাই, তাদের চলো ভাই।
চলেন চলেন নিয়ে চলেন ভাই। ওটা চলে চলে চলেন।
কবিরাজ বাবা,
এই যে বল, তুই এভাবে কাঁদছিস কেন বল?
আমার সেই গিন্নি কে তুই সকালবেলা সেই মাঠে গেলাম কবিরাজ বাবা, দেখছি সে রাসেল ভাইপার সাপে বলে কামড়ে গিন্নি, আমি গিন্নিকে ছাড়া বাঁচবো না,
যা, তুই এসব টেনশন করিনি, তোর গিন্নি সুস্থ হয়ে যাবে,
আপনার ব্যবস্থা করেন।
তোর গিন্নি সুস্থ হয়ে যাবে, কাঁদিস নি,
কবিরাজ বাবা, এটা দেখেন, এটা দেখেন, আমার একমাত্র বোটাকে দেখেন এখানে কামড়ে দিচ্ছে কবিরাজ বাবা।
টেনশন করিস নি, বিষ আমি তুলে দিচ্ছি, তোকে টেনশনের দরকার নেই, তোর বউ সুস্থ হয়ে যাবে। এই না, একটা মোমবাতি জ্বালা তো, মোমবাতি।
হ্যাঁ ওস্তাদ,
কাঁদিস নি, কাঁদিস নি, সুস্থ হয়ে যাবে, কাঁদিস নি।
এ দেখেন ওস্তাদ।
যা, তোর বউ সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ।
তোমাকে আমি কত কষ্ট পেয়েছিলাম, তুমি সুস্থ হয়ে গেছো। আসলেই বুঝতে হবে এই তাতিন তিন কবিরাজের অসংখ্য গুণ আছে। চলো গিন্নি চলো। তাহলে বাবা
যা, চলে যা, আর কোনো সমস্যা নাই, চলে যা তোরা।
আসসালামু আলাইকুম।
মেহেরপুর জেলার তাতিংতিং কবিরাজ, দয়া করে এই কবিরাজের মতন কেউ কবিরাজ হবেন না। আর রাসেল ভাইপারের যে গুজবগুলো ছড়াচ্ছেন, দয়া করে এই গুজবগুলো কেউ ছড়াবেন না। অনেক মানুষ টেনশনে থাকছে বা অনেক জায়গা থেকে অনেক কিছু শোনা যাচ্ছে, এগুলো দয়া করে কেউ গুজবগুলো ছড়ায়েন না। আশা করি সকলে ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা দেখবেন, কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর সকলে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।